ছোটবেলায় মায়ের হাত ধরে তাঁতের কাজ শিখেছিলেন। সে থেকেই তাঁতের কাজে একটু একটু করে শেখা। 40% দিব্যাঙ্গ হলেও চালিয়ে গেছেন লেখাপড়া। 1995 সালে কমলপুর কলেজ থেকে বিএ পাশ করেন। যখন দশম শ্রেণীতে পড়তেন, তখন থেকেই তাঁতের কাজে পাকা হাত তার। তিনি হলেন নির্মলা সিংহ। বাড়ি তার সুরমা কেন্দ্রের বড় সুরমা এলাকায়। তার মা জয়ন্তী দেবীর কাছ থেকে শেখা তাঁতের কাজ। পিতা ছিলেন শিক্ষক, এখন তিনি প্রয়াত। চার ভাই, তিন বোন তাঁর। তিনি মৈত্রী ক্লাস্টার নামে একটি সমবায়ী ট্রেনিং নিয়েছিলেন। তিনি ট্রেডিশনাল তাঁত বুনতে পছন্দ করেন। গামছা, পাসরা, বেডশিট, বিছানার চাদর, মণিপুরী ভাষায় ইনাফি তৈরি করেন। তার কাজ দেখে ময়লা ক্লাস্টারের কর্মী তথা আগরতলার অনিন্দিতা কর্মকার ও সুস্মিতা চক্রবর্তী খুব খুশি হয়ে আগরতলা যোগাযোগ করেন। Agartala ওয়েভিং সার্ভিস সেন্টারে যোগাযোগ করে তাঁর কথা জানান। এরপর সেখান থেকে তাঁর নিজের হাতে বোনা ইনাফি তথা ওড়না আগরতলা হয়ে যায় দিল্লি। তিনি জানান, গত 2023 সালে দেশের মধ্যে সেরা তাঁত শিল্পী হিসেবে তার নাম ঘোষিত হয়। আগামী ৮ই আগস্ট দিল্লির বিজ্ঞান ভবনে এ পুরস্কার তুলে দেওয়া হবে। তিনি জানান, এ পুরস্কার পেয়ে আনন্দিত তিনি। তবে তিনি সরকারের কাছে আশা প্রকাশ করেন, যদি তাকে কাজের সুযোগ দেওয়া হয়, তবে তিনি আগামী দিনে নতুন শিল্পী তৈরি করতে চান। তবে এখানে বলা উচিত যে 40% দিব্যাঙ্গ হয়েও তিনি আজও কোনো সরকারি সহায়তা পাননি। নির্মলা দেবী।
হ্যাঁ, আমি, আমার বাড়ি বড় সুরমা, কমলপুর, ধলাই ডিস্ট্রিক্ট।
বাবার নাম?
বাবার নাম মৃত গৌরচাঁদ সিনহা, মার নাম জয়ন্তী দেবী। আমি এই 2023-এ national award, handloom national award পেয়েছি। ওই ন্যাশনাল অ্যাওয়ার্ডের কাপড়টা ন্যাচারাল ডাইং করা। ডাইংয়ের ব্যাপারে আমি প্রথমে WSC অফিসে নাম বলতে হয়, ওই অফিসে যোগাযোগ করার পরে কিভাবে ন্যাচারাল ডাইং করা হইব ওই ট্রেনিং নিয়েছি। তারপরে স্যার তারা ডিরেকশন দিল এইভাবে ন্যাচারাল ডাইং করে ইনাফি মানে ওড়না, ওই ওড়নাটা ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য বানানোর জন্য। তো ওই ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য আমি ইনাফি বানিয়েছি ন্যাচারাল ডাইং করে, ওই ইনাফিতে আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
ইনাফিটা কিভাবে তৈরি করলেন বা কালারটা কিভাবে তৈরি করলেন?
ইনাফি পেঁয়াজের খোসা দিয়ে, ভিতরটা পেঁয়াজের, বডিটা পেঁয়াজের খোসা দিয়ে, কিনারটা পানের লগে দিয়ে, খয়া দিয়ে, আর মাঝখানে পার্পল লাইট বেগুনি মচু, বেগুনি কালারটা হলো সেগুন পাতা দিয়ে, ওই তিন কালারে আমি দিয়ে এই ন্যাচারাল ডাইং করছিলাম।
আপনি কবে থেকে এই কাজটা শুরু করলেন?
আমি ছোটো থাকতেই করে, 10-12 বছর থেকে মার সঙ্গে, মাকে হেল্প করতাম। এই করতে করতে আমি শিখেছি। কিন্তু আমি মাধ্যমিক দেওয়ার পর, ওই সময় তো আগে 3 মাস বন্ধ ছিল, মা কাপড় টানা দিত, টানা দিয়ে আমাদের মানে কাপড় বোনা দিত, মানে হাত শেখার জন্য। এইভাবে শিখতে শিখতে আমরা এখন এক্সপার্ট হয়ে গেছি।
তবে ত্রিপুরার জন্য এটা সত্যি গর্বের বিষয় এবং বড় প্রাপ্তি। Syandan TV.